গুড মর্নিং বন্ধুরা, চলো আজকে একটু বেরিয়ে আসি, দেখিয়ে আসি তোমাদেরকে বেড়াতে যাচ্ছি কোথা। রাস্তাতে আমি চললাম এখন সাজে সকাল 5টা। তো চলো আমি একটু বেরিয়ে আসি, আর তোমরাও চলো আমার সঙ্গে সঙ্গে বেড়াতে। চলো যাওয়া যাক। চলো আমাদের মাঠ ঘাট সব দেখাই তোমাদেরকে, তোমরা দেখো। এই যে গাছপালা রাস্তার ধারে, দেখে যাও তোমরা কত সুন্দর। দেখো আমাদের গ্রাম বাংলা, দেখো পাখি ডাকে। এই দেখো পুকুর, কত সুন্দর একটা পুকুর দেখো। এই দেখো এই গাছটায় কত সুন্দর সুন্দর ফুল দেখো, এত সুন্দর ফুল ফুটেছে সাদা সাদা, দেখতে পাচ্ছ? এই দেখো সাদা সাদা ফুল। এই দেখো পুকুর, দেখো নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। সবুজে সবুজে ভরা আমাদের বসুন্ধরা, তার মাঝে আছে আমাদের আঁকা বাঁকা পথ। সূর্য উঠে পড়েছে দেখো। আমি এখন চলে এসেছি মাঠের দিকে বেড়াতে। সুন্দর মাঠ, রাস্তা। চলো যাই আমরা বেড়াতে একটু মাঠের দিকে। তোমাদেরও ভালো লাগবে, আমারও বেড়ানো হবে একটু। সুন্দর এই গ্রাম বাংলা, দূর দূর বহুদূর। এই দেখো একটা পুকুর, এই দেখো, দেখেছো? এই দেখো মাঠের মধ্যে খড়ের পালা বাঁধা আছে। আম বাগান, কলা বাগান, পুকুর।
চলো দেখতে থাকো। এই দেখো পুরো মাঠে এখন ধান, আর এখানে একটা ছোট্ট আমের বাগান আছে। আম এবছর বোধহয় নাই, গত বছর আমি তুলেছিলাম এখানে আম। আর এই দেখো মাঠ, পুরো মাঠে এখন ধান, পুরো মাঠ। এই দেখো একটা পুকুর, কত সুন্দর, পুরো মাঠে এখন ধান। তো চলো, আমাদের ওখানে জমিতে ধান কাটছে, তো আমিও একটু যাই দেখি, আর তোমাদেরকেও দেখাবো। চলো, ওই দেখো আমাদের ওখানে যে জমি চাষ করে ওর ছেলে ওখানে ধান কাটছে, তো আমিও ভাবছি ওইখানেই যাব, আর আমিও চারটা ধান কাটবো, দেখবো পারি কি না। আর তোমরা দেখো আমি ধান কাটতে পারছি কি না। এই দেখো মাঠ, গোটা মাঠ এখনো ধান আছে ভরা, মাঠে ভরা ধান। এই দেখো কিছু কাটা হয়েছে, আর এই দেখো, চলো, এই দেখো কি সুন্দর সুন্দর ফুল, ছোট্ট ছোট্ট। ধান কাটবো, ধান কাটবো, দেখি পারবো কি না। আমি চললাম এখন ধান কাটতে। হ্যাঁ, আমাদের জমিতে ধান কাটছে, আমি যাব। দেখো আমাদের জমি, এগুলো আমাদের মাঠ, দেখেছো? এগুলো জমিগুলোতে ঘাস জন্মে, ঘাস হয়ে আছে, ঘাস গরুতে খাবে। এই দেখো মাঠ, আমি এখন চলে এসেছি পুরো আমাদের মাঠে, একদম মাঠের মধ্যে। এই দেখো সব যেগুলো কাটা হয়েছে সে ধানগুলো জড়ো হয়ে আছে ধানের আলের উপরে। আর এই দেখো মেশিনে যে ধানগুলো কেটেছে, এই জমিতে ধানগুলো মেশিনে কেটেছে। এই দেখো মেশিনে কাটা হয়ে গেছে ধান এই জমিটা। এখনো কত ধান দেখো। এই দেখো আমাদের জমিতে ধান কাটছে, দেখেছো বন্ধুরা? এই দেখো, এই দেখো কাটছে। আমাকে দে, আমি দেখি কাটতে পারি কিনা। এই দেখো আমাদের জমিতে ধান কাটছে। এই দেখো আমাদের ধানের জমি। এই দেখো, এই দেখো কিছু কাটা হয়েছিল, এই দেখো জড়ো করে রেখে দিয়েছে। আর এই দেখো এখনো কাটবে। এই যে এলে ধর এমনি করে, এই এদিকে ধরবি, দেখা যাচ্ছে? তো চলো বন্ধুরা, আমি পারি কিনা দেখি ধান কাটতে। আমি তো পারি না ধান কাটতে, তাও কাটছি, দেখছি পারবো কিনা। পারবো পারবো, মানুষই তো কাটে, তো আমিও ধান কাটছি। দেখো এমনি করে রাখবো, এমনি করে। এই দেখো, এই করে দে, পুষ্কি করে দে, এটা লালটা দিকে। তো আমাদের ধান কাটা হচ্ছে, দেখে নাও। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করব। আর বন্ধুরা বলো আমার ভিডিওটা কেমন হয়েছে, তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ বন্ধুরা একটু লাইক আর একটা শেয়ার করে দেবেন সবাইকে। চলো তোমরা সবাই দেখতে। তো আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো আমাদের গ্রাম বাংলা বলো বন্ধুরা। Thank you, tata, সবাই ভালো থাকো, I love you, শুভ সকাল সবাইকে, thank you. দেখে নাও আমাদের এই যে মাঠ, আমাদের পুকুর, আমাদের সব কিছু, এটা একদম পুরো ধানের জমি সব, এ দেখেছো সব ধানের জমি। তো কেমন লাগলো বলো।